আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি পর্বে। আবারও নিয়ে হাজির হলাম কিছু মজাদার ও সহজ কিছু নাস্তা রেসিপি নিয়ে, যে নাস্তাগুলো ঘরে শুধু আলু থাকলেই বানিয়ে নিতে পারবেন মজাদার এই ইউনিক স্ন্যাক্সগুলো। স্ন্যাক্সগুলো বানাতে সময় লাগবে একদমই কম, বানাতে সময় লাগবে মাত্র 10 মিনিট। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয় এই স্ন্যাক্সগুলো। ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। তাছাড়া মেহমান আপ্যায়ন কিংবা বিকেলে চায়ের নাস্তায় রাখতে পারেন স্ন্যাক্সগুলো। তাহলে চলুন ঝটপট দেখে নিই আজকের 4 ধরনের স্ন্যাক্স রেসিপি। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের সেদ্ধ 2টা আলু। এখন আলুগুলোকে আমি ম্যাশ করে নেব। আলু আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ গাজর কুচি, হাফ টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, 3টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ অরিগানো, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। আলুর সঙ্গে সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। হাতটা পরিষ্কার করে নিয়েছি, হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে আলুর মিক্সটা নিয়ে আমি যে সাইজ করে নাস্তাগুলো বানাবো, একটু লম্বা করে 3 আঙ্গুলের মাথা দিয়ে একটু চেপে দিচ্ছি। একটু আকর্ষণ করার জন্য আমি একটা চামচের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। এটা অপশনাল, চাইলে সিম্পলভাবেই রেখে দিতে পারবেন। একটা নাস্তা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। বোঝার সুবিধার্থে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি।
একইভাবে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। আমার সবগুলি নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় গরম প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। নাস্তাগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। আমার সবগুলি নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। গরম গরম পরিবেশন করে নিয়েছি। গরম গরম নাস্তাটি খেতে কিন্তু ভীষণ মজার হয়। দেখলেন তো কত অল্প সময় নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। হঠাৎ বাসায় মেহমান আসলে ঝটপট নাস্তাটি বানিয়ে পরিবেশন করতে পারবেন। তাছাড়া বিকেলে চায়ের আড্ডায় কিন্তু নাস্তাটি বেশ জমবে। আশা করি বাসায় একবার হলো বানিয়ে খাবেন, ছোট বড় সকলেই পছন্দ করবে। এখন চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় রেসিপিতে। আমি দুইটা আলু নিয়েছি, আলুর ওপরের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আলু দুইটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আমার দুটাই আলু স্লাইস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমরা যেভাবে আলু ভাজি করি ওইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি পাতলা পাতলা করে। আলু দুইটাকে আমার কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন মিক্সিং বলে তুলে নিয়ে আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব।
আলুগুলো আমার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন মিক্সিং বলে আবারও নিয়ে নিচ্ছি। এখন আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা। সব শেষে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এখন হাত দিয়ে সব কিছুকে মেখে নেব ভালোভাবে। সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন পাকোড়ার শেপ দিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আমি আগে থেকে তেলটা গরম হতে দিয়েছি চুলায়, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন পাকোড়ার শেপ দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে ওপর থেকে কালার চলে আসবে আর ক্রিস্পি হবে না। এক ব্যাচ পাকোড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আরেক ব্যাচ পাকোড়া আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর সেম প্রসেসে আমি এগুলোকেও ভেজে নেব। সেকেন্ড ব্যাচ পাকোড়াও আমার হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। পাকোড়াগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। মুচমুচে এ পাকোড়া ছোট বড় সকলেই পছন্দ করে আর বিকেলে চায়ের আড্ডায় কিন্তু জমে যায়, সেটা বলার অপেক্ষা রাখে না। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। একটি পাকোড়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি আর শব্দটা শুনলে নিশ্চয় বুঝতে পারবেন কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। এখন চলে যাচ্ছি তৃতীয় রেসিপিতে।
প্রথমে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটা বড় সাইজের সেদ্ধ আলু। এখন আলুগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নেব। আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ গাজর কুচি, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ অরিগানো, স্বাদ মতো লবণ, হাফ কাপ বেডগ্রাম, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন সব কিছুকে হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখন সব শেষে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ মোজারেল্লা চিজ। এখন আবারও ভালোভাবে আলুর সঙ্গে চিজটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আলুর সঙ্গে চিজটা আমার ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। হাতটা ধুয়ে তেল মাখিয়ে নিয়েছি হাতে। এখন নাস্তাগুলোকে আমি যেই শেপ দিয়ে বানাবো সেই শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়েই বানাতে পারবেন। একটু লম্বাটে করে 3 আঙ্গুলের মাথা দিয়ে এইভাবে চেপে আমি একটু লম্বা করে শেপ দিয়ে নিলাম। একটা নাস্তা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। বোঝার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে কোট করে নেব। এজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এইবারে একটা একটা করে নাস্তাগুলো ডিমে ডিপ করে নিব। নাস্তাগুলোকে আমি ডবল কোটিং করে নেব, কারণ আলুর সঙ্গে চিজ দেওয়া আছে। ডবল কোটিং না করলে চিজটা বের হয়ে আসবে। একবার ডিপ করে এরপর বেডগ্রামে কোট করে নিয়েছি। আবারও ডিমে ডিপ করে বেডগ্রামে কোট করে নেব। আমার একটা নাস্তা কোট করে নেওয়া হয়ে গেছে। বোঝার সুবিধার্থে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি।
একইভাবে আমি সবগুলি নাস্তা কোট করে নিয়েছি। নাস্তাগুলি কোট করতে 2টা ডিম লেগেছিল। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন নাস্তাগুলোকে আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলি ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। হাই হিটে থেকেই খুব দ্রুত ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিতে হবে। যেহেতু আলুর সঙ্গে চিজ দেওয়া আছে, চিজটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একে একে আমি নাস্তাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। আমার সবগুলি নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। নাস্তাগুলি আমি গরম গরম পরিবেশন করে নিয়েছি। আর গরম গরম এই নাস্তাগুলো এত মজার হয় খেতে, না খেলে বুঝতেই পারবেন না। আর বাসায় যদি ছোট্ট সোনামণি থাকে, বারবার আবদার করবে নাস্তাটি খাবার জন্য। মেহমান আপ্যায়ন কিংবা বিকেলে চায়ের আড্ডায় অতুলনীয় একটি নাস্তা রেসিপি। এই রেসিপি যে একবার খাবে নাস্তাটির প্রেমে পড়ে যাবে। বাসায় একবার হলো নাস্তাটি বানিয়ে খাবেন। এখন চলে যাচ্ছি সর্বশেষ রেসিপিতে। রেসিপিটি বানাতে প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5টা মাঝারি সাইজের সেদ্ধ আলু। এখন আলুটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। আলুটা আমার খুব সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো বরবটি, 1 টেবিল চামচ গাজর কুচি, হাফ টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2-3টা কাঁচামরিচ কুচি, 1.5 টেবিল চামচের মতো কুচি করে রাখা বাঁধাকপি, 1.5 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চাট মশলা, 1.5 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো ময়দা। ময়দাটা আমি একেবারে অ্যাড করব না, দুইবারে অ্যাড করে নেব।
এখন সবশেষে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নেব। ডোটা আমার অনেকটাই পাতলা হয়ে আছে, তো আমি যে ময়দাটুকু রেখেছিলাম সে ময়দাটুকু আমি সবটুকুই এখন অ্যাড করে নিলাম। দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছু মাখার পরে আমার কাছে মনে হচ্ছে ডোটা এখনও পাতলা আছে, তো আমি আরও এক মুঠ ময়দা অ্যাড করে দিলাম। ডোটা এমন হবে যে রুটি বা পরোটার আটা আমরা যেভাবে তৈরি করি ঠিক সেই রকমই হবে। আমি যেইখানে সেট করব সেইখানে ময়দা ছিটিয়ে নিয়েছি আর হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটা মোটা রুটির মতো তৈরি করে নেব। মোটা রুটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা চাকুর সাহায্যে আমি মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। আর রুটির পুরুত্বটা কীরকম হবে দেখে নিশ্চয় বুঝতে পারছেন। পরে আমি দেখিয়ে দিচ্ছি কাটার পরে। অপর সাইডেও আমি মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। রুটিটাকে আমি কিভাবে দিয়ে কেটে নিলাম দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন। এখন একটা আমি দেখিয়ে দিচ্ছি পুরুত্বটা কীরকম হবে। একটা রুটি থেকে আমার 8 পিস হয়েছে। সেম প্রসেসে আমি আরও বানিয়ে নেব। এখন এগুলোকে ভাজার জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি একে একে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। ভাজার সময় চুলার হিটটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। নাস্তাগুলো যত লো মিডিয়াম হিটে ভাজবেন নাস্তাগুলো তত উপর দিক দিয়ে ক্রিস্পি হবে, আর হাই হিটে ভাজলে উপর দিকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এখন এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নেব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব।
আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। নাস্তাগুলো ওপর দিক থেকে অনেক বেশি ক্রিস্পি হয়। আর ক্রিস্পি ক্রিস্পি নাস্তা হলে তো কোনো কথাই নেই। অতিথি আপ্যায়নও কিন্তু পারফেক্ট একটি রেসিপি। বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, আশা করি ছোট বড় সকলেই পছন্দ করবে। দেখলেন তো কত সহজে বাসায় শুধু আলু থাকলে মজাদার এই স্ন্যাক্সগুলো বানিয়ে নেওয়া যায়। কেমন লাগলো আমার আজকের এই সহজ আর লোভনীয় আলুর স্ন্যাক্সগুলো অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।